আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইরমান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে কিন্তু তিনটি আধুনিক জনপ্রিয় গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই গাড়িগুলো কিন্তু আমরা একটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। তো গাড়ির বিস্তারিত A to Z জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওতে চোখ রাখুন এবং পাশাপাশি imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন ভিডিওগুলো দেখলে। তো ফ্রেন্ডস, আজকে আমাদের এখানে তিনটি মডেলের গাড়ি, তিনটার তিন নাম এবং দামও কিন্তু ভিন্ন ধর্মী। তো আমরা জেনে নেব এই গাড়ির A to Z configuration. প্রথমে আমি ডান পাশ থেকে যদি শুরু করি, ডান পাশে দেখতে পাচ্ছেন আমাদের জার্নি পার্টনার প্লাস, অসাধারণ কালারের একটি গাড়ি। আর এই জার্নি পার্টনার প্লাস কিন্তু আপনারা শুধু এই কালার নয়, আমাদের পাচ্ছেন এই গাড়িটি আরো প্রায় দুইটি কালারে। যেমন এখানে দেখতে পাচ্ছেন জলপাই বা সবুজ কালার, এছাড়াও আমাদের কাছে রয়েছে লাল কালার অথবা রয়েছে ব্লু কালার। আপনার কোন কালারটি পছন্দ আমাদেরকে জানাবেন। এই গাড়িটির চারপাশে রয়েছে SS পাইপের বাম্পার করা, অসাধারণ এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন। তো আমাদের এই গাড়িটিতে হেডলাইট, পার্কিং লাইট সবই রয়েছে, খুবই সুন্দর গর্জিয়াস দেখতে পাচ্ছেন। গাড়ির মধ্যে যদি হ্যাঁ, গাড়িতে অলরেডি ব্যাটারি সেট করা আছে। আমি গাড়িটির পার্কিং লাইটগুলো আপনাদেরকে দেখাবো। ওয়াও, শুধু পার্কিং লাইটগুলো জ্বালালাম, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস এবং সুন্দর। পার্কিং লাইট ছাড়াও কিন্তু হেডলাইট রয়েছে, হেডলাইট কিন্তু আবার আপার ডিপার সুইচ রয়েছে। তো সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনারা চাইলেই যে কেউ ব্যবহার করতে পারবেন। এটা 12 বছরের বাচ্চা থেকে 82 বছরের বৃদ্ধ লোকও ইউজ করতে পারবেন। যারা মহিলা তারাও এই গাড়িগুলো সহজেই চালাতে পারবেন, কারণ এই গাড়ি চালাতে কোনো ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র, তেলের ঝামেলা নেই। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলোতে আপনি সহজেই আপনার নিকটস্থ যে কোনো জায়গায় চালাতে পারবেন। যেমন আপনার বাচ্চাকে প্রতিদিন স্কুলে আনা নেওয়া, অথবা আপনি নিজে বাজারে গিয়ে বাজার সদাই করা, মসজিদে যাওয়া, অফিসে যাওয়া খুব সহজ। এবং একবার আপনি ফুল চার্জ করলে মাত্র 1 ইউনিট বিদ্যুৎ অপচয় হবে। 1 ইউনিট সমান কত টাকা? সর্বোচ্চ 60 টাকা, 10 টাকা, 12 টাকা, বুঝতে পারছেন? 10 থেকে 12 টাকা খরচ করে 50 থেকে 60 কিলোমিটার। আবার যদি আপনি ব্যাটারি ক্যাপাসিটি বাড়াতে চান সেটাও পারবেন। তো আমাদের এই গাড়িটি দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর। এটার নাম হচ্ছে জার্নি পার্টনার প্লাস। অবশ্যই ফোন দিলে গাড়ির নাম বলবেন, শুধু কালার বললেই হবে না যে নীল কালার গাড়িটার দাম কত, লাল কালার গাড়িটার দাম কত, কারণ প্রত্যেকটা গাড়ির মধ্যে আমাদের কালার থাকে লাল, নীল, বিভিন্ন কালারের। তো ফ্রেন্ডস, আমার তার মাঝখানে যে গাড়িটি মানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা কিন্তু ফোল্ডিং সিট করা যায়। এটার নাম হচ্ছে জার্নি পিকক। অসাধারণ এই গাড়িটি যারা শারীরিকভাবে অসুস্থ, বিশেষ করে তাদের জন্য, অথবা যারা একটু বয়স হয়ে গেছেন তাদের জন্য, অথবা মহিলারাও চালাতে পারবেন খুব সহজেই। আমাদের এই গাড়িটির মধ্যে দেখতে পাচ্ছেন একটি সিট এখন দেখা যাচ্ছে। এই একটি সিট আপনি চাইলেই 3 সিট করে ফেলতে পারবেন, কারণ এটা ফোল্ডিং সিস্টেম। আমি যদি একটু করে দেখাই আপনাদেরকে, সামনে খুব সুন্দর একটা ছোট্ট বেবি সিট রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বেবি সিট। আপনি চাইলে এই বেবি সিটটাকেও খুলতে পারবেন। আবার বেবি সিট ছাড়াও কিন্তু এই যে বড় সিটটাকে আপনি চাইলে এখানে একটা সিস্টেম রয়েছে। ওয়াও, পিছন দিকে চলে গেল, হালকা ধাক্কা দিলেই মাঝখানে আরেকটা সিট রয়েছে, এই সিটটাকে হালকা উপরে উঠিয়ে মুভ করে নিলেই এই সিটটা ডাবল হয়ে গেল। এখানে আরেকটা বেবি সিট আছে, এটাকেও আপনি সেট করে নিতে পারবেন। তো প্রত্যেকটা সিটই কিন্তু ফোল্ডিং সিস্টেম, এক সিট, দুই সিট, তিন সিট করতে পারবেন। আবার বেবি সিট যেখানে বসবে, বেবি হাত রাখার জন্য এখানে হাতল রয়েছে। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতে পারছেন। এছাড়াও এই গাড়িতে রয়েছে সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। আপনি পায়েও ব্রেক করতে পারবেন, হাতেও ব্রেক করতে পারবেন, দুই হাতেও ব্রেক আবার পায়েও ব্রেক রয়েছে। প্রত্যেকটি চাকার সাইজই 10 ইঞ্চি। তো আমাদের এই গাড়িটাও কিন্তু ডিজিটাল মিটার, মোবাইল আকৃতির মতো দেখতে খুব সুন্দর, অসাধারণ এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। তো প্রত্যেকটা গাড়ির দামই কিন্তু আমরা জানিয়ে দেবো আপনাদেরকে ভিডিওর শেষে, অবশ্যই নজর রাখবেন ভিডিওতে। ফ্রেন্ডস, তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু আরেকটি মডেল, এটা হচ্ছে আমাদের Journey sports power. Journey sports power কিন্তু আমাদের কাছে রয়েছে বর্তমানে দুইটি কালার, একটি হচ্ছে অরেঞ্জ কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। অসাধারণ এই গাড়িটি পাচ্ছেন আমাদের কাছে একমাত্র। তো এই গাড়িটির মধ্যেও আমরা ব্যাটারি ব্যবহার করেছি 60 ভোল্ট 20 এম্পিয়ার, একবার ফুল চার্জ করলে 50 থেকে 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। অসাধারণ এই গাড়িটা তো আমরা ডিজিটাল মিটার ব্যবহার করেছি, সামনে পিছনে 10 ইঞ্চি টিউবলেস চাকা, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। তো স্কুটি স্টাইলের গাড়িগুলোতে কিন্তু পায়ে ব্রেক হয় না, একমাত্র আমাদের এই যে জার্নি পিকক গাড়িটি দেখতে পাচ্ছেন এই স্টাইলের গাড়িগুলো, যেগুলো সামনে একটু ঝুড়ি রয়েছে অথবা একটু ব্যতিক্রম ধর্মী, তাদের জন্য আমরা পায়েও ব্রেক সিস্টেম করেছি, কিন্তু স্কুটির মধ্যে পায়ে ব্রেক সিস্টেম নাই। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে কোন দামে একটু জেনে নেই। একেবারে বা পাশে যেটা দেখতে পাচ্ছেন আমাদের অসাধারণ এই গাড়িটির নাম হচ্ছে sports power. Journey sports power আমরা রেগুলার প্রাইস বিক্রি করেছি 1,35,000 টাকায়, বর্তমানে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র অনলি 1,25,000 টাকায়। 1,25,000 টাকায় এত ভালো মানের গাড়ি একমাত্র আমরাই দিচ্ছি। আর এই যে জনপ্রিয় আরেকটি গাড়ি জার্নি পিকক, এটা তো একবারে সবাই মুড়ির মতো নিয়েছেন, এখনো চলছে, কারণ যারা শারীরিকভাবে একটু অসুস্থ বা বৃদ্ধ হয়ে গেছেন তাদের কাছে এটা খুব জনপ্রিয় একটি গাড়ি। তো এই গাড়িটি আমরা রেগুলার বিক্রি করছি 1,30,000 টাকায়, আর বর্তমানে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি মাত্র 1,20,000 টাকায়। একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার চালাতে পারবেন। 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি রয়েছে এই গাড়িতে। এছাড়াও ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন জার্নি পার্টনার প্লাস, এই গাড়িটিও আপনারা পাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। রেগুলার মূল্য 1,45,000 টাকা, আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে দিচ্ছি মাত্র 1,35,000 টাকায়। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু 60 ভোল্ট 20 এম্পিয়ার, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক এবং 60 ভোল্ট 20 এম্পিয়ার হওয়ার কারণে আপনার বিদ্যুৎ অপচয় যেমন কম হবে, তেমনি আপনি প্রতিদিন চালাতে পারবেন ইজিলি। তো আমাদের এই গাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে রিজনেবল প্রাইসে, দাম, নাম এবং সবকিছুই ডিটেলস জানানো হয়েছে। তার মধ্যে অনেক কিছু গ্যাপ রয়ে যায়, যদি কোনো কিছু বাড়তি জানার দরকার হয় তাহলে স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমেও আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন, আপনার পছন্দের গাড়িটি ভিডিও কলে দেখতেও পারবেন। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, চাইলে আমাদের অফিসেও চলে আসতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকার ঠিক দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। এই শুভকামনায় আসসালামু আলাইকুম।